হ্যালো আমার প্রিয় বন্ধুরা কেমন আছো তোমরা নিশ্চয়ই আমার শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই তো তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও তো বন্ধুরা তৈরি করোনা জলদি জলদি ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আমি রিয়া বর্তমানে বয়স আঠাশ বিবাহিত এক মেয়ের মা স্বামী প্রাইভেট জব করে আঠাশ বয়সে অনেক ইচ্ছা পূরণ করেছি বলতে পারো এমনটা আমার নিশা আজ পূর্ব রিক্সাওয়ালা আমার সাথে তার ইচ্ছা পূরণ করলো সেদিন খুব বৃষ্টি ছিল আমি ভাইকে কিছু কেনাকাটা করে দিয়ে হোস্টেলে পৌঁছে দিলাম মা ডিউটিতে এরপর একটা রিক্সা নিয়ে এক বান্ধবীর বাসায় গেলাম নোট সামনে এইচএসসি পরীক্ষা ফিরতে ফিরতে আটটা বেজে গেল এক কি রিক্সা ফিরলাম কারণ যেখানে গিয়েছিলাম সেখান থেকে রিক্সা পেতে অনেক ঝামেলা তার উপর বৃষ্টি তাই উঠার সময় কথা বলে নিয়েছিলাম যাওয়া আসা ঘন্টা খানেক দেরি হবে রিক্সাওয়ালা দুশো টাকা ভাড়া চাইলো রাজি হয়ে গেলাম কিন্তু ফিরতে দেরি হয় আর সেই পথে রিক্সাওয়ালা বললো আপা আমাকে অনেক দেরি করাইছেন তাই টাকা বাড়াই দিয়ে আমি কত টাকা দিতে হবে জিজ্ঞাসা করলাম বললো মোট তিনশো টাকা দিতে আমি বললাম ঠিক আছে দিব অনেক রাস্তায় তার সাথে কথা বললাম আর তার সাথে এটা সেটা নিয়ে বয়স বেশি না পঁয়ত্রিশের মতো হবে দেখতে খারাপ না জিম করা শরীর দেখে মনে হয় গায়ে বেশ জোর আছে কথায় কথায় জানলাম বাড়ি রংপুর যাই হোক কথায় কথায় পৌঁছে গেলাম বৃষ্টিতে পর্দা থাকলেও আগ ভেজা হয়ে গিয়েছি রিক্সাওয়ালাও কাক ভেজা যখন নামছি তখন তুমুল বৃষ্টি চলছে নামতে গিয়ে বিপত্তি টের পেলাম পার্স ফেলে এসেছি বান্ধবের বাসায় আমি রিক্সাওয়ালাকে বললাম তুমি বসো আমি টাকা নিয়ে আসছি ও আচ্ছা বলে সিঁড়ির নিচে দাঁড়ালো দরজার সামনে গিয়ে মনে পড়লো বাসার চাবিও তো পারছে আমি নিচে গিয়ে রিক্সাওয়ালাকে বললাম সব জানতে চেলাম হাতুড়ি জাতীয় কিছু আছে কিনা ও ছোট একটা হরডের টুকরো আনলো বললো চলে না পা তালা ভেঙে দিই আমি নিয়ে গেলাম লোহার টুকরোটা দিয়ে তালা আগ দিয়ে চাপ দিতে তালা খুলে গেল এ বাবা শক্তি রে যাই হোক আমি ওসে পুরাই ভিজে গেছি বেচার এত কিছু করলো তাই তাকে ভিতরে এসে বসতে বললাম ঘরে ঢুকে লাইট জ্বালালাম তারপর তাকে একটু তাওয়াল দিয়ে গা মচতে বললাম আমিও চেঞ্জ করতে গেলাম চেঞ্জ করে রুম থেকে বেরোতে গিয়ে দেখলাম সে এতক্ষণে দরজার ফাঁক দিয়ে আমাকে দেখছিল আমি রেগে গিয়ে তাকে চর বসালাম গালাগালি করলাম বললো আপা ভুল হয়ে গেছে মাফ করে দেন আমার টাকা দেন আমি চলে যাই আমি অগ্নি শর্মা হয়ে টাকার জন্য মায়ের রুমে গেলাম এ কি মায়ের আলমারির চাবি তো ভুলে আমি সাথে করে নিয়ে গিয়েছি এখন কি হবে আমার রুমে এলাম আমার সব টাকা যদি পার্সে রয়ে গেছে তবুও খুঁজে দেখি কিছু পাই কি না একশো টাকা পেলাম রিক্সাওয়ালার কাছে এসে নরম গোলাম সব বললাম একশো টাকা এগিয়ে দিয়ে সে নিতে রাজি হয় না ধমকেশ্বরে বললো টাকা দেন না হলে ভালো হবে না আমি নিরুপায় হয়ে বোঝানোর চেষ্টা করলাম কিন্তু সে রাজি হলো না উত্তেজিত হয়ে গেল চার ঘন্টা ঘুরিয়ে ভাড়া দেবেন না আবার আমার ভুল হয়ে গেছে বলার পরও আমাকে মারছেন মারা কথা তোলাতে আমি বললাম তুমি দেখেছিলে কেন মারাই উচিত এবার সে গালাগালি শুরু করলাম আমি প্রতিবাদে করতে উল্টো বলছে দুই ঘন্টা আমাকে বসাই রাখছে এটা কিছু না আর আমি দেখলেই তো আমি আরো রেগে গেলাম এবার সে আমার দিকে এমনভাবে ভাবে তাকালো আমি তো ভয় পেয়ে গেলাম সে বললো আপা ভালো ভাবে টাকা দেন না হলে কিন্তু কি করে টাকা উসুল করতে হবে আমি জানি এবারে সে এগিয়ে আসলো আমার দিকে আমি দৌড়ে ঘরে রুমে ঢুকে দর চাটকাতে গেলে সে ধাক্কা দিয়ে রুমে ঢুকে গেলো আমাকে চাপটি চড়ে ধরো আমি ছাড়াতে চাইলে সে আমাকে ফ্লোরে ফেলে দিলো এত জোরে ফেলে দিলো যে আমি ফ্লোরে পরে বেহোশ হয়ে গেলাম এরপর সে আমাকে খাটে নিয়ে আসলো টেবিল থেকে জল এনে চিঠি জ্ঞান ফেরালো এরপর ঝাঁপিয়ে পরে আমার সবকিছু খুলে দিলো আমি কিছু বলতে পারছিলাম না কারণ বাড়িতে কেউ নেই তাই কাউকে ডাকো দিতে পারলাম না এবার সে আমার দিকে লালস্যার দৃষ্টিতে তাকালো মনে হচ্ছে এখনই আমাকে খেয়ে ফেলবে আমি তাকে বললাম তুমি অন্য দিনে সে টাকা নিয়ে যেও সেদিন তোমাকে তোমার ভাড়ার থেকে বেশি টাকা দিব সে বলল এখন আর টাকা লাগবে না আপনার টাকা আপনি রাখেন আমার এখন আপনাকে চাই আমি এখন আপনার সাথে আমার মনের বাসনা পূরণ করব। আমি তাকে কিছুতেই মানা করতে পারছিলাম না সে আমাকে ছাড় দেবে না সেটা আমি ভালোই বুঝে গেছি তাই আমি তাকে বললাম ঠিক আছে আমি তাহলে একটু ফ্রেশ হয়ে নিই তারপর তুমি ওয়েট করো একটু আমার একটা বয়ফ্রেন্ড ছিল আমার সাথেই পরে আমি তাকে দিয়েছি অনেকবার আমাদের প্রথম দেখা হয় কলেজের প্রথম দিন সে আমার দিকে ফেল ফেল করে তাকিয়েছিল আমি তাকে প্রথম দিন তেমন একটা পাত্তা দিনি তো বসে হাল ছাড়েনি বোকার মতো আমার পিছু পিছু লেগেছিল তার নাম মৃদুল সে দেখতে ও ভারী হ্যান্ডসাম কলেজের অনেক মেয়েরাই তার কাশ ও চাইলেও অনেক মেয়ের সাথেই প্রেম করতে পারতো কিন্তু না সে আমার সাথেই করবে আমাকে কলেজে ফার্স্ট ইয়ারে রেজাল্ট দিল মৃদুল ফার্স্ট হয়েছে তারপর থেকে আমার সাথে কথা বলতে শুরু করলাম আমরা প্রায় একসাথেই থাকতাম লাইব্রেরিতে একসাথে বসতাম আমরা ধীরে ধীরে অনেক গভীরে চলে যায় আমি আর ও যখন একসাথে থাকতাম তখন ও আমার ওই দুটো দিকে ফেল ফেল করে তাকিয়ে থাকতো আমি বুঝতাম যে ঠিক কি চাইছে কিন্তু আমি ওকে আগে কিছুই দেব না ও আমাকে ওর ইচ্ছার কথা বলার সাহস পেত না কারণ আমি মৃদুলকে কখনো এমনটা সুযোগই দেয়নি একদিন আমার জন্মদিন ছিল তাই মৃদুল আমাকে ওর বাসায় ইনভাইট করলো আমি কিছুই না ভেবে ওদের বাসায় চলে গেলাম মৃদুল আমাকে নীল শাড়ি পরে আসতে বলেছিল আমাকে নীল শাড়িতে পরীর মতো লাগে তাই আমিও ওর পছন্দের মতো নীল শাড়ি পরে ওদের বাড়িতে আসলাম ওদের বাড়িতে এসে আমি পুরো অবাক ওদের বাড়িতে কেউ নেই ওর বাবা মা কোথায় যেন গেছে আসবে দু তিন দিন পর কারণ মৃদুল জানে ও যদি কথা আগে বলতে তাহলে আমি আসতাম না তাই আমাকে আর বলেনি যাই হোক আমি মনে মনে ভাবলাম চলে যখন এসেছি আর মৃদুল সুপার বসে গল্প করছি কিন্তু মৃদুলের নজর আমার ওই দুটো দুটোর উপরেই ছিল মৃদুল আমার হাতের উপর ওর হাতটা রাখলো আমি আর বাধা দিলাম না ওর হাত কেমন যেন গরম হয়ে আছে মৃদুল আমাকে বললো আমার একটা কথা রাখো না প্লিজ আমি বললাম কি কথা মৃদুল ওর মনের কথা আমাকে জানালো আমি আর মৃদুলকে না বললাম না তারপর আমি আর মৃদুল আমাদের ইচ্ছে পূরণ করলাম আমি ফ্রেশ হওয়ার বাহানায় মৃদুলকে ফোন করলাম মৃদুল বললো তুমি ওকে একটু কথায় ব্যস্ত রাখো আমি তাই করতে লাগলাম কিছুক্ষণ পর মৃদুল এলো আমি আমার রুম থেকে চলে গেলাম আমি এসে দেখি মৃদুরা ও একসাথে গল্প করছে কি ভাবে একসাথে আমি মনে মনে ভাবলাম আজ আমার রক্ষা নেই যা আছে কপালে সেটাই হবে ওরা একটু একটু করে আমার দিকে এগিয়ে আসছে আমি নিজেকে ওদের হাতে শুকিয়ে দিলাম ওরা আমাকে নিয়ে বেশ মেতে উঠলো আমি মনে মনে ভাবলাম আমি ওদের সাথে মেতে উঠি এখন তো আর কিছুই করার নেই আমিও একটু সুখ নেই আমি ওদের সাথে তালে তাল মিলিয়ে যেতে লাগলাম আমি ওদের সাথে অনেক মজা পেলাম আমি কখনো ভাবিনি যে দুজনের একসাথে এত সুখ পাওয়া যায় ওরা ওদের কাজ শেষ করে বেশ ক্লান্ত আমিও খুব ক্লান্ত আমি ওদের সাথে রেস্ট নিলাম চলে যাওয়ার সময় নাম্বার মৃদুলের অন্য একদিন ওরা দুজন আমাকে নিয়ে আবার মেতে উঠবে আমিও সাথে সাথে বলে ফেলাম ঠিক আছে আমিও রাজি আমিও বেশ মজাই পেয়েছি পরের দিন আমি কলেজে গেলাম দেখলাম মৃদুল আমার দেখে মুচকি মুচকি হাসছে আর বলছে আর চলো না আমার বাসায় বাড়িতে মা বাবা কেউ নেই এখনো আসেনি আমি বললাম ঠিক আছে আগে ক্লাস শেষ হোক তারপর ক্লাস শেষ করে আমি আর মিতুল চলে আসলাম ওদের বাড়িতে আমি আর মিতুল মিলে অনেক মজা করলাম কিন্তু দুজন একসাথে সেটার মজাটাই আলাদা তো বন্ধুরা আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো ফেসবুকে মেসেজ করে আমাকে জানিয়ে দিও আর আমার চ্যানেলে অন্যান্য গল্পগুলো শুনে এসো আর অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ তোমার সবাই অনেক অনেক ভালো থেকো আর নিয়মিত আমার গল্পগুলো শুনবে কিন্তু আমি নিয়মিত তোমাদের জন্য মজার মজার গল্প নিয়ে আসবো আর ফেসবুকে আমার সাথে আড্ডা দিতে জলদি জলদি ড্রেসক্রিপশনে দেওয়ার লিঙ্ক থেকে ফেসবুকে আমাকে মেসেজ দাও বাই